আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অষ্টম শ্রেণীর দক্ষতা উন্নয়নের জানালা দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করছি এবং আলোচনা করব। তো আজকে আমাদের দলগত কাজ আছে, চলো একটু পড়ে নেওয়া যাক। দলগত আলোচনার মাধ্যমে ছকটিতে বিভিন্ন খাতের মোট ষাটটি পেশার নাম লেখো এবং এগুলোর জন্য প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিত করো। আচ্ছা, তাহলে আমাদের দলীয়ভাবে এই কাজটি করতে হবে। এখানে মোটামুটি ষাটটি হচ্ছে পেশার নাম লিখতে হবে এবং এই ষাটটি পেশায় কি কি দক্ষতা অর্জন করতে হবে বা প্রয়োজনীয় যে দক্ষতা আছে সেগুলো থাকতে হবে, সেগুলোর নাম লিখতে হবে। একদম সহজ একটা বিষয়, যদি আমরা একটু বুদ্ধি দিয়ে একটু মাথা খাটিয়ে কাজ করতে পারি আমরা পারবো। হ্যাঁ, তো এই জন্য আমি তোমাদেরকে নমুনা দেখাবো যাতে তোমরা এখান থেকে ধারণা নিয়ে ক্লাসে সুন্দর করে বসে দলীয় কাজটি করতে পারো। তো চলো আমরা বইয়ের সমাধান করব।
পেশার নাম পরিচ্ছন্নতা কর্মী, এটা তো দেওয়াই আছে। আমরা দুই নাম্বার থেকে শুরু করি, ডাক্তার, তিন নম্বরে কৃষক, চার নম্বরে শিক্ষক, পাঁচ নম্বরে ফ্যাশন ডিজাইনার, রিক্সা চালক এবং ফার্মাসিস্ট। ডাক্তারের জন্য যে দক্ষতা দরকার সেটা হচ্ছে অত্যাধুনিক মেডিকেল যন্ত্রপাতির ব্যবহার, কৃষকের ক্ষেত্রে আধুনিক কৃষি প্রযুক্তির যথাযথ ব্যবহার, শিক্ষকের ক্ষেত্রে মাল্টিমিডিয়া ক্লাসরুম যেমন পাওয়ার পয়েন্ট এর যথাযথ ব্যবহার, ফ্যাশন ডিজাইনারের ক্ষেত্রে কম্পিউটার সফটওয়্যারের ব্যবহার, রিক্সা চালকের ক্ষেত্রে ইঞ্জিন চালিত রিক্সা চালানোর দক্ষতা অনুশীলন, ফার্মাসিস্টের ক্ষেত্রে ওষুধ উৎপাদন, গবেষণা পর্যবেক্ষণের দক্ষতা, এগুলো আমাদের থাকতে হবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা চটজলদি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।